অমিত শাহকে প্রশ্ন করতে হবে নরেন্দ্র দামোদার দাস মোদীকে প্রশ্ন করতে হবে সর্বোপরি যখন শুভেন্দু অধিকারী ডাইলগ দেবে কোন জায়গায় দাঁড়িয়ে কাশ্মীরের ছাব্বিশটা হিন্দু ভাইয়ের কথা বলবে সর্বপ্রথম শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করতে হবে যে আজকে দু মাস পার হয়ে গেল সেই সমস্ত গাদ্দার যাদের সহযোগিতাতে বড় অস্ত্র নিয়েছে আমার ছাব্বিশটা হিন্দু ভাইকে খুন করলো কটা গাদ্দারকে ধরেছে তাল্লিশ আগে পিছিয়ে বর্গের হওয়ার জন্য খুন করেছে ভারতবর্ষের ইতিহাসে আদিবাসী হওয়ার জন্য তাকে খুন হতে হয়েছে কিন্তু ভারতবর্ষের ইতিহাসে আজও পর্যন্ত ছিল না যে হিন্দু হওয়ার জন্য জঙ্গিরা এসে দেখে দেখে হিন্দুকে খুন করেছে তোমরা দু হাজার চোদ্দ সালের আগে বলেছিলে হিন্দু খাত্রে মেয়ে হয় আমাকে ভোট দাও আমি হিন্দুদেরকে বিপদ মুক্ত করবো কিন্তু তোমাদের আমলে হিন্দুদেরকে বেছে বেছে কেন খুন করলো আগে শুভেন্দু অধিকারী কি জবাব দিত জন মানুষকে নির্ভ হিন্দু মানুষকে শহীদ করলো কে খুন করলো কে অভিযোগ বলছে পাকিস্তান থেকে সন্ত্রাসবাদীরা এসে খুন করলো খুন করার শুভেন্দু বাবু খুব চিৎকার করছিল দেখেন এয়ারপোর্টে গিয়ে কেমন লাফালাফি করছিল কেমন লাফালাপি করছিল আমি তো ভয় পেয়ে যাচ্ছিলাম বাবা যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে বয়স তো হয়েছে যা হাত পা ছুটছিল তারপরে আমরা মাইক ধরা শুরু করলাম আমরা আইএসএ আমরা মাইক ধরা শুরু করলাম আমরা মাইক ধরি প্রথমেই শুভেন্দু অধিকারীকে জিজ্ঞাসা করলাম যে তোমার দল বর্তমান দল দু সালে বলেছিল হিন্দু খাতরে মে হ্যাঁ হিন্দুরা আমাকে ভোট দাও হিন্দুদেরকে বিপদ থেকে আমরা মুক্ত করব। ভারতবর্ষের ইতিহাসে শিখ হওয়ার জন্য ধর্ম দেখে খুন করেছে ভারতবর্ষের ইতিহাসে মুসলমান হওয়ার জন্য ধর্ম দেখে খুন করেছে ভারতবর্ষের ইতিহাসে খ্রিস্টান হওয়ার জন্য করেছে ভারতবর্ষের ইতিহাসে ছোট জাত পিছিয়ে বর্গের হওয়ার জন্য খুন করেছে ভারতবর্ষের ইতিহাসে আদিবাসী হওয়ার জন্য তাকে খুন হতে হয়েছে কিন্তু ভারতবর্ষের ইতিহাসে আজও পর্যন্ত ছিল না যে হিন্দু হওয়ার জন্য জঙ্গিরা এসে দেখে দেখে হিন্দুকে খুন করেছে তোমরা দু হাজার চোদ্দ সালের আগে বলেছিলে হিন্দু খাত্রে মে হ্যাঁ আমাকে ভোট দাও আমি হিন্দুদেরকে বিপদ মুক্ত করবো কিন্তু তোমাদের আমলে হিন্দুদেরকে বেছে বেছে কেন খুন করলো আগে শুভেন্দু অধিকারী কি জবাব দিতে হবে জবাব চাইবেন না আমরা মেদিনীপুরের মানুষ শুভেন্দু অধিকারীকে বারবার প্রশ্ন করবো তোমার যে মুখ্যমন্ত্রী আছে তোমার যে প্রধানমন্ত্রী আছে তুমি তাকে তো হিন্দু হৃদয় সম্রাট বানিয়েছ হিন্দুদের রক্ষা কর্তা বানিয়েছিলে সেই হিন্দুদের রক্ষা কর্তা হয়ে হিন্দুদের ছাব্বিশটা হিন্দুকে কেন রক্ষা করতে পারল না আগে তোমার প্রধানমন্ত্রীকে উত্তর দিতে হবে যখনই আমরা বলতে শুরু করলাম সুবেন্দু বাবু তখন ভয়েস কমতে শুরু করলো আমরা এখনো বলে যাচ্ছি আর দেখেন সুবেন্দু বাবু এই ছাব্বিশ জন হিন্দুকে মেরে নিয়েছি বলে চিৎকার চাঁচামেচি করে না কেন করবে করা স্বাধীন আছে রাইট আমি বললাম যে আমি তোমাকে রক্ষা করব আমাকে তুমি আমার সাথ দাও সাথ দিয়ে আপনি আমাকে প্রধানমন্ত্রী চেয়ারে বসিয়ে দিলেন আর আপনার ওপরে অ্যাটাক হচ্ছে আর আমি আমি ভোট প্রচারে ব্যস্ত কি বলছি বুঝতে বুঝে আসছে কিনা আসছে না ভাই এই যে কাশ্মীরে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে সেই কাশ্মীরে যারা ঘুরতে গিয়েছে জিজ্ঞাসা করবেন বাচ্চারা যায় না ঘুরতে সাথে খেলনা নিয়ে যেতে দেয় না আর সেখানে পাকিস্তানের বর্ডার থেকে যেখানে ঝামেলা হয়েছে যেখানে আমাদের ভাইদেরকে খুন করেছে প্রায় তিনশো কিলোমিটার দূর সেখানে এসে বড় হাতিয়ার নিয়ে ঠাঁই ঠাঁই করে ধর্ম দেখে দেখে গুলি করে আবার গায়েব হয়ে গেল আসার সুযোগ কে দিল কোন গাদ্দাররা দিল ওই আসতে না পারে আটকানোর জন্য শুভেন্দু অধিকারীর নেতা অমিত শাহজির দপ্তর দায়ী কারণ ওই আটকানোর দায়িত্ব হচ্ছে অমিত শাহজির তার দপ্তরের তারপরে আসলো কেন আগে তো শুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে কি করে পাকিস্তান বর্ডার থেকে কোন গণতন্ত্রের সহযোগিতাতে ভারতবর্ষের ভূখণ্ডে ঢুকে আমার ছাব্বিশ হিন্দুকে খুন করলো আমার ছাব্বিশ হিন্দু ভাইকে খুন করলো জবাব তোমাকে দিতে হবে তোমার সরকারকে দিতে হবে এই পোষ্যটা আমরা করতে পারছিলাম না প্রথম দিকে করছিলাম না খুব মার্কেট গরম করছিল যখন আমরা শুরু করেছি বন্ধ হয়ে গেছে কাশ্মীরে এই মুর্শিদাবাদে সাম্প্রদায়িক যে দাঙ্গা হয়েছে দায় একজন হিন্দু দুজন হিন্দু একজন মুসলমান ভাই মারা গিয়েছে অনেক কটা মুসলিম ভাই গুলিবিদ্ধ হয়ে এখনো বাড়িতে ট্রিটমেন্ট চলছে অর্থের অভাবে ঠিকঠাক ট্রিটমেন্টও হচ্ছে না দায়িকার রাজ্য সরকারের কারণ দাঙ্গা না হয় হিংসা না হয় তার দায়িত্ব তুলে নিয়ে তো মমতা ব্যানার্জি কাঁদে তাই না তো তারা বলে হচ্ছে এই মহেশতলায় যে ঘটনা ঘটেছে যে মেন কালপিট তাকে এখনো গ্রেফতার করতে পারেনি অপদর্থ পুলিশ আর যারা দিঘাই ছিল ওই দিনকে তাদের বাড়ির দরজা বরজা ভাঙছে বীরত্ব দেখাচ্ছে হিজড়ে বলবো ওইগুলোকে আমি সরি সরি শব্দটা তুলে নিলাম এটা শব্দটা আমি প্রত্যাহার করে নিলাম এই কথাটা আমি প্রত্যাহার করলাম যে শব্দটা আমি এক্ষুনি ব্যবহার করেছিলাম আমি প্রত্যাহার করলাম তাহলে আমি এদেরকে কি বলবো এদের ক্ষমতা নেই মেন যে দাঙ্গাটা সূচনা করেছে কে দাঙ্গা সূচনা করেছে তার ছবি তো পরে ভাইরাল হচ্ছে সে দীঘায় যেদিন জগন্নাথ ধাম উদ্বোধন হচ্ছিল তৃণমূলের বড় বড় নেতাদের সাথে সেলফি নিয়েছে সেই দাঙ্গার সূচনা করেছে আর আপনাকে আমাকে দায়িত্ব দিচ্ছে তৃণমূলকে দিয়ে বিজেপি কে আটকানোর বুঝতে পারছেন তো কি হবে পালির বস্তা দিয়ে আর ভাঙন আটকানো যায় বন্ধুগণ আমাদেরকে বিজেপিকে প্রশ্ন করতে হবে অমিত শাহকে প্রশ্ন করতে হবে নরেন্দ্র দামোদর দাস মোদীকে প্রশ্ন করতে হবে সর্বোপরি যখন শুভেন্দু অধিকারী ডায়লগ দেবে কোন জায়গায় দাঁড়িয়ে কাশ্মীরের ছাব্বিশটা হিন্দু ভাইয়ের কথা বলবে সর্বপ্রথম সুভেন্দ্র অধিকারীকে প্রশ্ন করতে হবে যে আজকে দু মাস পার হয়ে গেল সেই সমস্ত চারদারগুলো যাদের সহযোগিতাতে বড় অস্ত্র নিয়ে এসে আমার ছাব্বিশটা হিন্দু ভাইকে খুন করলো কটা চারদারকে ধরেছে তার লিস্ট আগে জমা দাও তারপরে তুমি অন্য কোনো আর দুমাস হয়ে গেল এখনো পর্যন্ত যারা আসলো এসে আমাদের এখানে খুন করে চলে গেল কোথায় খুঁজে বার করা হচ্ছে না তার জবাব আগে দাও তারপরে তুমি অন্য কথা বলবে আসলো এখানে গুলি করলো আবার লুক এই মামার বাড়ির আব্দার নাকি শোনেন ভারতবর্ষ নয় সারা পৃথিবীতে যেখানে সব থেকে বেশি সেনা আছে সেই জায়গাটার নাম কি জানেন কাশ্মীর প্রায় বারো লক্ষ সামরিক বাহিনী আদার সামরিক বাহিনী আছে সেখানে কোন অফিও কোন লেভেলের গোয়েন্দা বাহিনী নাই কাশ্মীর পুলিশের গোয়েন্দা বিভাগ আছে এন এর আছে রয়্যালের লোক আছে আরও যে ধরনের সক ধরনের গোয়েন্দা বিভাগ আছে সবার ওখানে আছে তাও কেন খুঁজে পারলেন না তাহলে কি নিশ্চিতভাবে ডালমে কুচ কালা হয় সে ডালের মধ্যে যে কালাটা আছে সেটা ভাজন করার দায়িত্ব কার ভারত সরকারের তো ভারত সরকার কেন এখন বার করতে পারছে না দু মাস হয়ে গেল এর জবাবটা কিন্তু আপনাকে আমাকে কার কাছ থেকে নিতে হবে এখানে তো আর কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে দিলীপ ঘোষকে ও কখন কোন ডালে আছে উনি নিজেই জানেন হয়তো শুনছে আগামী দিনে নিজের একটা দল করবে দলটাও কে করাবে নিশ্চিতভাবে বুঝতে পারছেন রেঘাট ডোঘাট পরে কোন ঘাটের নাম আছে সেই দলি সেই দলি দল করাবে যাক আমি সে প্রসঙ্গে যাচ্ছি না দল হবে না হবে ওদের ব্যাপার তারপর বলার বক্তব্য আজকের পর থেকে যদি শুভেন্দু বাবু ওই মেদিনীপুরের জমিনে আমার হিন্দু ছাব্বিশটা ভাইয়ের লাশ নিয়ে নোংরা রাজনীতি করে ওখানে আমরা তাকে প্রশ্ন করব সদ্দার শ্রদ্ধার সাথে সম্মানের সাথে যে দু মাস হয়ে গেল এখন পর্যন্ত কটা গাদ্দারকে খুঁজে বার করেছেন আর যারা এসে খুন করে চলে গেল তার এখন কোথায় পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ এখন ভক্তদের নতুন দাদু বাবা তৈরি হয়েছে কে ডোনাল্ড ট্রাম্প সেই টাম্পের ফলে ওটা যদি বসে থাকে কেন খুঁজে বার করা হচ্ছে না তা যেখানে পৃথিবীর যে কোনো থাকুক না কেন তাদেরকে খুঁজে বার করে নিয়ে এসে মাধ্যমে প্রান্তি ছ মাসের মধ্যে সাজা ঘোষণা করতে হবে সাজাটা ওই জাব্য জীবন তাব্য জীবন নয় ও জব্য জীবন দিলে আমাদেরই ডাল ভাত খাবে আমাদেরই অন্ন ধ্বংস করবে ওকে ফাঁসিতে চড়িয়ে দাও আমরা সকলে মিলে ভারত লাইফ ফাঁসি দাও সকলে আমরা দেখবো তাই তো নাকি ভাই আচ্ছা আমাদের ছাব্বিশটা হিন্দু ভাইকে যারা খুন খুন করেছে তাদের জন্য আমাদের কোনো সিম্প্যাথি আছে যারা খুন করেছে সেই মানবতা বিরোধী সেই সমস্ত নরকাদকদেরকে যদি ফাঁসি ফাঁসিতে টাঙাই কারো অসুবিধা হবে আমরা কজন চাই তাদেরকে ফাঁসিতে ঠাঙাক ছ মাসের মধ্যে কারা কারা চাই আমরা চাই তো নাকি যে আমাদের নাগরিক ভাইকে যারা খুন করেছে ধরে নিয়ে ছ মাসের মধ্যে ফাঁসিতে কিন্তু টাঙাওয়ার দায়িত্ব কথা এরা বলছে না কেন এরা সব বলছে কেন বলছে না এখানে তো খেলা আছে এই খেলা এই খেলাটা ধরতে গেলেই আমাদের এই খেলাটা আমাদেরকে ধরতে হবে ভাই আমি আসা যাক এবার আমি একটা লাস্ট পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে সংশোধনী আইন কেন আমরা তুলে নিতে বলছি বা বিরোধিতা করছি কেন প্রত্যাহার করতে বলছি এটা শুনতে চান আপনারা না শেষ করে দেবো কারা শুনতে চান একটা হাতটা তুলুন তো একটু শুনুন মায়েরা শুনতে চান তো নাকি